গং গণপতায় নমো, গং গণপতায় নমো, গং গণপতায় নমো। সিদ্ধিদাতা হয়েও তিনি নিখুঁত নন কেন? গণেশের ভাঙা দাঁত আমাদেরকে কি শিক্ষা দেয়? আজকে এটাই বিষয় আমার এই ভিডিওর। আজকেও গণেশের ওপরেই ভিডিওটা আমি আপনাদের জন্য নিয়ে এলাম, কারণ গণেশের ব্যাপারে এমন তথ্য যেগুলো আমরা অনেকেই জানি, কিন্তু বেশিরভাগ মানুষ আমরা জানি না। এই যে দাঁত ওনার কেন ভাঙা, এটা আমাদের অনেকেরই প্রশ্ন, সেইটা আমরা আজকে জানতে পারবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আপনারা কেমন করে পুজো দিয়েছেন, কার কার বাড়িতে আজকে গণেশ পুজো হয়েছে, কারা কারা মহারাষ্ট্রে থাকেন, পুজো দেখেছেন, আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি খুব আনন্দ পাবো তাহলে। আর আজকে গণেশ পুজো সবাই ছোট করে হলেও আমি জানি বাড়িতে সবাই মোদক দিয়ে, লাড্ডু দিয়ে, দুব্ব দিয়ে পুজো তো করেছেনই। আজকে সবাই কম বেশি আমরা এই সিদ্ধিদাতা গণেশের আরাধনা করি, কারণ সিদ্ধিদাতা আমাদের সিদ্ধি দেন, বুদ্ধি দেন, জ্ঞান দেন, বিপদ সংকট থেকে উদ্ধার করেন। তাছাড়াও গণেশ কিন্তু আমাদের অর্থের দেবতা, ধন সম্পদ অর্থের জন্য আমরা গণেশকে আরাধনা করি। তো গণেশ আমাদের এমন একটা ভগবান, দুঃখহর্তা বিঘ্নহর্তা আমাদের গণেশজি। আমরা পুজো করি তাকে, আমরা সমস্ত কিছুই আমাদের সংসারের মঙ্গলের জন্য তার থেকে প্রার্থনা করতে পারি। তো বন্ধুরা, আমি শুরু করার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করুন, আর বলবো অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে আমি ভিডিও দিলেই তৎক্ষণাৎ আপনারা এরকম মোটিভেশনের সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবেন। তো চলুন আজকে সোজা চলে যাই গণেশের বিষয়, যে গণেশের কেন দাঁত ভাঙা, সিদ্ধিদাতা গণেশ হয়েও কেন উনি নিখুঁত নন, আর এই দাঁত ভাঙাটা আমাদেরকে কি শিক্ষা দেয়, সেটাই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। গণেশের এই ভাঙা দাঁতটি হলো তার ডান দিকের দাঁত। এই দাঁত ভাঙার পিছনে একটি পৌরাণিক কাহিনী আছে, যার মধ্যে দুটি বহুল পরিচিত। এই সিদ্ধিদাতা গণেশকে নিয়ে তার ভক্তদের মনে যেমন ভক্তির কোনো অন্ত নেই, তেমনি তাকে নিয়ে সাধারণ মানুষের যে কৌতূহল তারও কিন্তু কোনো শেষ নেই। তার জন্ম বৃত্তান্ত থেকে শুরু করে নানান কীর্তি সবেতেই রয়েছে রোমাঞ্চ রহস্য, তাই না? গণপতির ছবি বা মূর্তি দেখলেই যে জিনিসটা প্রথমেই নজর কাড়ে তা হলো তার একদিকের একটি দাঁত ভাঙা। কিন্তু কেন জানেন এই দাঁতটা ভাঙা? তা নিয়ে প্রচলিত রয়েছে একটা পৌরাণিক কাহিনী। আবার এই ভাঙা দাঁতের উপস্থিতি আমাদের জন্য বিশেষ বার্তা বহন করে। গণেশের কিন্তু ডান দিকের দাঁতটা ভাঙা, আপনারা খেয়াল করে দেখবেন।
পরশুরামের সঙ্গে যুদ্ধ। একবার পরশুরাম শিবের সঙ্গে দেখা করতে কৈলাসে গিয়েছিলেন, কিন্তু গণেশ তাকে বাধা দিয়েছিলেন। এতে পরশুরাম রাগান্বিত হয়ে তার কুঠার দিয়ে গণেশকে আঘাত করেন। সেই কুঠার ছিল শিবেরই দেওয়া, যেহেতু শিবের ভক্ত ছিলেন পরশুরাম। তাই গণেশ তার পিতার দেওয়া অস্ত্রের সম্মান রাখতে আঘাতটি প্রতিহত না করে নিজের একটি দাঁত দিয়ে সেটি গ্রহণ করেন। ফলে তার একটি দাঁত ভেঙে যায়। বাবাকে সম্মান জানাতে আর কি বাধা দেননি। আর বন্ধুরা, আপনারা কি জানেন যে গণেশ কিন্তু মহাভারত রচনা করেছিলেন? এটা অনেকে জানেন, তাও আমি আবার বললাম। তো মহর্ষি ব্যাসদেব যখন মহাভারত রচনা করার জন্য একজন লিপিকার খুঁজছিলেন, তখন কিন্তু স্বয়ং গণেশ এই লিপিকারের দায়িত্ব নেন। কিন্তু তিনি একটি শর্ত দেন তাকে, ব্যাসদেবকে, যে একটানা শ্লোক বলে যেতে হবে এবং তিনি কোথাও যেন থামতে পারবেন না। এদিকে মহাভারত রচনা করার সময় গণেশের কলম ভেঙে যায়, কিন্তু শর্ত অনুযায়ী তিনি লেখা থামাতে পারছিলেন না। তাই তিনি নিজের একটি দাঁত ভেঙে তাতে কালি ব্যবহার করে মহাভারত লেখা সম্পন্ন করেন। কত রোমাঞ্চ গল্প দেখুন, কত ভালো লাগে শুনতে, ভাবতেও। নিজেই ব্যাসদেবকে শর্ত দিয়েছিলেন যেন উনি না থামেন, সেখানে ওনারই কলম ভেঙে গেছিল বলে উনি সেটা নিজের দাঁত দিয়ে মেকআপ করেছিলেন, মানে লেখাটা বন্ধ করেননি। গণেশের এই যে দাঁত ভাঙা, তার তাৎপর্য কিন্তু একটা আছে। এটা কিসের প্রতীক আমরা একটু জেনে নিই। মহাভারত রচনার জন্য গণেশের নিজের দাঁত ভেঙে ফেলার কাহিনীটা আসলে ত্যাগ এবং নিঃস্বার্থ সেবার প্রতীক। নিজের দাঁত দিয়েও তিনি সেটা করেছিলেন, তাই জন্য উনি কতটা ত্যাগ করেছিলেন। তাছাড়াও জ্ঞান ও সৃষ্টির স্বার্থে তিনি ব্যক্তিগত আরাম বা অঙ্গহানিকে তুচ্ছ মনে করেছিলেন, মানে সবার স্বার্থে উনি ওনার দাঁত নষ্ট করে দিয়েছিলেন। দেখুন ছবিতে ভাঙা দাঁত দেখা যাচ্ছে। জ্ঞান এবং প্রজ্ঞার প্রতীক। গণেশের এই রূপটি জ্ঞানের দেবতা হিসাবে তার পরিচয়কে আরও দৃঢ় করে। ভাঙা দাঁতটি বোঝায় যে জ্ঞানের পথে চলতে গেলে মাঝে মাঝে কঠিন সিদ্ধান্তও নিতে হয় এবং এর জন্য ব্যক্তিগত ক্ষতিকেও স্বীকার করে নিতে হয়। সেটাকে এড়িয়ে গেলে হবে না। নিজের ক্ষতি হচ্ছে বলে অপরের মানে স্বার্থে সেটাকে আমি থামিয়ে দেবো, সেটা নয়। সেটাই গণেশের এই ত্যাগের মাধ্যমে প্রকাশ পেয়েছে। এরপর হচ্ছে অপূর্ণতার স্বীকৃতি। এটি আমাদের মনে করিয়ে দেয় যে স্বয়ং দেবতা হলেও গণেশ কিন্তু নিখুঁত নন। তার ভাঙা দাঁতটি অপূর্ণতাকে গ্রহণ করার প্রতীক। এর মাধ্যমে বোঝানো হয় পূর্ণতা কেবল শারীরিক সৌন্দর্যে নয়, বরং তার জ্ঞান, প্রজ্ঞা এবং কর্মের মধ্যে নিহিত থাকে।
এই দাঁত ভাঙার ব্যাপারটা কিন্তু বাস্তব জীবনেও একটা বার্তা দেয় আমাদেরকে। সেটা যেমন বাধার মোকাবিলা, জীবনের পথে বাধা আসে অনেক রকমের আমাদের। গণেশ যেমন পরশুরামের কুঠারের আঘাতকে তার দাঁত দিয়ে প্রতিরোধ করার চেষ্টা করেছিলেন, তেমনই আমাদেরও বাধা এলে ধৈর্য এবং সাহসের সঙ্গে তাকে সবসময় মোকাবিলা করতে হবে। মানে গণেশ সেটা আমাদেরকে শিখিয়ে গেছেন, জ্ঞান দিয়ে গেছেন। উনি হচ্ছেন সিদ্ধিদাতা, জ্ঞানের দেবতা আমাদের। আর লক্ষ্য অর্জনে দৃঢ়তা, এটাও আমরা পাই এখান থেকে। যেমন মহাভারত লেখার কাহিনী থেকে আমরা শিখি যে কোনো বড় লক্ষ্য অর্জনের জন্য যদি আমাদের সামান্য কিছুও ত্যাগ করতে হয় তবে তা করা উচিত। নিজের লক্ষ্য পূরণের জন্য আমাদেরকে দৃঢ় প্রতিজ্ঞ এবং অবিচল থাকতে হবে সবসময় নিজের কাজের প্রতি। অপূর্ণতাকে গ্রহণ, আমাদের সকলের জীবনেই কিছু না কিছু অপূর্ণতা থাকে। গণেশের ভাঙা দাঁত আমাদের শেখায় যে এই অপূর্ণতাগুলিকে লজ্জা বা দুর্বলতা হিসাবে না দেখে সেগুলিকে আমাদের শক্তির উৎস হিসাবে গ্রহণ করতে হবে। কারণ আমাদের অন্তরের শক্তি, প্রজ্ঞা এবং গুণাবলী হলো আমাদের আসল পরিচয়। আমাদের পুরাণে গণেশকে কিন্তু একটি অর্থপূর্ণ প্রতীক হিসাবে উপস্থাপন করে, যা আমাদের এই শিক্ষা দেয় যে কোনো নিখুঁত বা অসম্পূর্ণতা থাকা সত্ত্বেও আমরা কিন্তু গুরুত্বপূর্ণ। এই যে আমরা দেখি গণেশের মাথাটা, সুরে দিয়ে মাথা ঠিক আছে, কিন্তু মাথাটা তো বড় দেহের তুলনায়, হাতির মাথা যেহেতু, তো এই গণেশের মাথাও কিন্তু একটা নির্দেশ করে আমাদের। সেটা হলো বড় মাপের মাথা, মানে বড় মাপের ভাবনা এবং বড় চিন্তাকে। এই কারণে গণেশের বুদ্ধিমত্তা এবং জ্ঞানের প্রমাণ মেলে পৌরাণিক বিভিন্ন আখ্যান এবং উপাখ্যানে। তার ছোট ছোট চোখ আসলে দৃঢ়ভাবে মনোসংযোগের প্রতীক। গণেশের সুর কিন্তু আমাদেরকে শিক্ষা দেয় একই সাথে নমনীয় এবং কঠিন হতে। এই সুর দিয়েই কিন্তু হাতি জল কেলি করে থাকে, আবার প্রয়োজনে সুর দিয়ে বাজাতেও পারে প্রলয়ের দামামা। তার বড় কানও কিন্তু আমাদেরকে নির্দেশ করে, সেটা হচ্ছে ভালো করে শোনা, মানে বড় কান মানে ভালো করে শোনা আর অপ্রয়োজনীয় কথাকে বাতিল করে দেওয়ার চিহ্ন গণেশের এই বড় কান। আর এই যে বড় পেট, সেটা আমাদেরকে কি নির্দেশ করে? সেটা হচ্ছে জীবনকে উপভোগ করার প্রতীক এটা। আর তিনি বসেন এক পা ভাঁজ করে, আর তার এক পা থাকে মাটিতে। তার এমন বসার ভঙ্গিমাটা কি নির্দেশ করে? ওড়ার ইচ্ছে হোক আকাশ ছোঁয়া, কিন্তু পা থাকুক মাটিতে। সব কিছুই ওনার অঙ্গের আমাদেরকে নির্দেশ করে কিভাবে আমরা জীবনযাপন করব।
তো বন্ধুরা, এই তথ্যমূলক ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে আর তথ্যমূলক মনে হয় তবেই আত্মীয় পরিজন বন্ধুবান্ধবের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, বলবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। সিদ্ধিদাতা গণেশ সকলের কাজে সিদ্ধি আনুক, সকলকে বিঘ্নহর্তা যেহেতু উনি, সকলকে বিপদ আপদ থেকে রক্ষা করুক, এই বলে আজকের ভিডিও শেষ করি। আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। তাহলে আজকে রাখি। খুব ভালো থাকুন, আনন্দ করুন। গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। ওম গং গণপতায় নমো, ওম গম গণপতায় নমো, ওম গম গণপতায় নমো।